আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি আরবি ভাষা নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ সব আরবি বাক্য তুলে ধরা হয়েছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে তালাতা নফর নুম। এর অর্থ তোমরা তিনজন ঘুমাচ্ছ। আপনার বস যদি বলতে চায় যে তোমরা তিনজন ঘুমাচ্ছ, তখন আরবি ভাষায় বলবে তালাতা নফর নুম। এখানে তালাতা শব্দের অর্থ তিন, নফর শব্দের অর্থ লোক বা জন, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তালাতা নফর নুম। এর অর্থ তোমরা তিনজন ঘুমাচ্ছ। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মাফি সুগল আলাতুল নুম। এর অর্থ কাজ না করে সবসময় ঘুমাও। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে কাজ না করে সবসময় ঘুমাও, তখন সে আরবিতে বলবে মাফি সুগল আলাতুল নুম। এখানে মাফি সুগল শব্দের অর্থ কাজ না করে, আলাতুল শব্দের অর্থ সব সময়, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাফি সুগল আলাতুল নুম। এর অর্থ কাজ না করে সব সময় ঘুমাও। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মুদির আনা মালিশ। এর অর্থ বস আমি দুঃখিত। আপনি যদি আপনার বসকে তখন বলতে চান যে বস আমি দুঃখিত, তখন আরবি ভাষায় বলবেন মুদির আনা মালিশ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মালিশ। এর অর্থ বস আমি দুঃখিত। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সুগল খালাস বাদেন নুম। এর অর্থ কাজ শেষ করে পরে ঘুমিয়েছিলাম। আপনার বসকে যদি আপনি বলতে চান যে কাজ শেষ করে পরে ঘুমিয়েছিলাম, তখন আরবি ভাষায় বলবেন সুগল খালাস বাদেন নুম। এখানে সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ, বাদেন শব্দের অর্থ পরে, নুম শব্দের অর্থ ঘুমানো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুগল খালাস বাদেন নুম। এর অর্থ কাজ শেষ করে পরে ঘুমিয়েছিলাম। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হুয়া গুল মুদির সফর। এর অর্থ সে বলছে তোমার মালিক ছুটিতে গেছে। আপনি যদি বলতে চান যে সে বলছে তোমার মালিক ছুটিতে গেছে, তখন আরবিতে বলবেন হুয়া গুল মুদির সফর।
এখানে হুয়া শব্দের অর্থ সে, গুল শব্দের অর্থ বলা, মুদির শব্দের অর্থ বস, সফর শব্দের অর্থ ছুটিতে যাওয়া। সব মিলিয়ে হচ্ছে হুয়াগুল মুদির সফর। এর অর্থ সে বলছে তোমার মালিক ছুটিতে গেছে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা ফিকির শুয়াইয়া বাদেন সুগোল। এর অর্থ আমি ভাবছিলাম একটু পরে কাজ করব। আপনি যদি আপনার বসকে বলতে চান যে আমি ভাবছিলাম একটু পরে কাজ করব, তখন আরবি ভাষায় বলবেন আনা ফিক্কির শুয়াইয়া বাদেন সুগোল। এখানে আনা শব্দের অর্থ আমি, ফিক্কির শব্দের অর্থ ভাবা, সোয়াইয়া শব্দের অর্থ একটু, বাদেন শব্দের অর্থ পরে, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা ফিক্কির সোয়াইয়া বাদেন সুগোল। এর অর্থ আমি ভাবছিলাম একটু পরে কাজ করব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে হেনা মাফি সুগোল আলিবাবা। এর অর্থ এখানে কাজে ফাঁকিবাজি করো না। আপনার মালিক যদি আপনাকে বলতে চায় যে এখানে কাজে ফাঁকিবাজ করো না, তখন আরবি ভাষায় বলবে হেনা মাফি সুগোল আলিবাবা। হেনা শব্দের অর্থ এখানে, মাফি সুগোল শব্দের অর্থ কাজ না করে, আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা মাফি সুগোল আলিবাবা। এর অর্থ এখানে কাজে ফাঁকিবাজি করো না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আবগা সুগোল। এর অর্থ আমার কাজ দরকার। আপনি যদি বলতে চান যে আমার কাজ দরকার, তখন আরবি ভাষায় বলবেন আনা আবগা সুগোল। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ দরকার, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা সুগোল। এর অর্থ আমার কাজ দরকার। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে মালিশ মুদির আনা গলত। এর অর্থ দুঃখিত বস, আমি ভুল করেছি। আপনি যদি তখন আপনার বসকে বলতে চান যে দুঃখিত বস, আমি ভুল করেছি, তখন আরবি ভাষায় বলবেন মালিশ মুদির আনা গলত। এখানে মালিশ শব্দের অর্থ দুঃখিত, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, গলত শব্দের অর্থ ভুল। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মালিশ মুদির আনা গলত। এর অর্থ দুঃখিত বস, আমি ভুল করেছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তানি মারা মাফি সৌই। এর অর্থ দ্বিতীয়বার আর করব না। আপনি যদি আপনার বসকে বলতে চান যে দ্বিতীয়বার আর করব না, তখন আরবিতে বলবেন তানি মাররা মাফি সৌই। এখানে তানি মাররা শব্দের অর্থ দ্বিতীয়বার, সৌই শব্দের অর্থ করা, মাফি শব্দের অর্থ না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তানি মাররা মাফি সৌই, এর অর্থ দ্বিতীয়বার আর করব না। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে তানি মাররা সৌই আনাগাত রাতিব, এর অর্থ পরের বার করলে আমি বেতন কাটবো। আপনার বস যদি আপনাকে বলতে চায় যে পরের বার করলে আমি বেতন কাটবো, তখন সে আরবি ভাষায় বলবে তানিমারা সৌই আনাগাত রাতিব। এখানে তানিমারা শব্দের অর্থ পরের বার, সৌই শব্দের অর্থ করা, আনা শব্দের অর্থ আমি, গাত শব্দের অর্থ কাটা, রাতিব শব্দের অর্থ বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তানিমাররা সৌই আনাগাত রাতিব, এর অর্থ পরের বার করলে আমি বেতন কাটবো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আলহিন এস সৌই, এর অর্থ আমি এখন কি করব। আপনার বসকে যদি আপনি বলতে চান যে তখন আমি এখন কি করব, তখন আরবি ভাষায় বলবেন আনা আলহিন এর সৌই। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন এর সৌই, এর অর্থ আমি এখন কি করব। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতারো আলহিন সুগোল, এর অর্থ তুমি এখন কাজে যাও। আপনার বস যদি আপনাকে তখন বলতে চায় যে তুমি এখন কাজে যাও, তখন সে আরবি ভাষায় আপনাকে বলবে ইনতারো আলহিন সুগোল। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, রো শব্দের অর্থ যাওয়া, আলহিন শব্দের অর্থ এখন, সুগোল শব্দের অর্থ কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতারো আলহিন সুগোল, এর অর্থ তুমি এখন কাজে যাও। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণে উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।